দর্শক দেখতে পাচ্ছেন, জাতীয় প্রেস ক্লাব থেকে ঢাকার সাংবাদিক ইউনিয়ন তাদের বিক্ষোভ সমাবেশ শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অগ্রসর হচ্ছে। তাদের যে স্মারকলিপি, তাদের দাবির যে স্মারকলিপি সেটি দেওয়ার জন্য তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে অভিমুখে রওনা হচ্ছে।
কোনখানকার কোন তালাবার হয়েছেন মাহবুব মোর্শেদ, আপনি এখানে ঢাকা সাংবাদিক ইউনিয়নকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনি ওখানে বসে থাকবেন, এটি হতে দেবে না সাংবাদিক সমাজ। কারণ সাংবাদিকদের সাথে বিশ্বাসঘাতকতা করে সাংবাদিকদের বিপক্ষে দাঁড়িয়ে এদেশের কোনো শক্তি, কোনো রাষ্ট্র ক্ষমতা টিকতে পারেননি, কোনো অবৈধ শক্তি। সুতরাং আপনি ওখানে টিকবার প্রশ্নই আসে না। আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব এবং আপনাকে ওইখান থেকে অপসারণ করেই ঢাকা সাংবাদিক ইউনিয়নের কর্মসূচি স্থগিত হবে। এর আগে আর ঢাকা সাংবাদিক ইউনিয়ন এই কর্মসূচি বন্ধ করবে না, এটি চলমান থাকবে। ফ্যাসিবাদ পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন প্রতিষ্ঠানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের নিয়ে নানা ধরনের প্রশ্ন নানা জায়গায় রয়েছে। তো আমরা ধরে নিয়েছিলাম যে বাংলাদেশ সংবাদ সংস্থায় যাকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে আমরা চিনতাম না আগে, এদেশের সাংবাদিক সমাজ তাকে চিনত না। এমন আমরা জেনেছি যিনি যাকে বাংলাদেশ সংবাদ সংস্থার ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তিনি এখানে এসে বলেছেন তিনি বাসসের আর নিয়োগ পাওয়ার আগ পর্যন্ত প্রেস ক্লাবে নাকি ঢুকেন নাই, উনি প্রেস ক্লাব চিনতেন না, ঢাকা সাংবাদিক ইউনিয়নকে উনি জানেন না, উনি নাকি সাংবাদিকতা করেন। আমরা পরে জেনেছি উনি হচ্ছে ওই শাহবাগের আজিজ মার্কেটের ওইখানে একটি চক্র আছে, সেই চক্রের একজন সদস্য। তো সেখানে উনি একজন ব্লগার হিসাবে কাজ করতেন, কিছু কবিতা টবিতা লিখতেন, সেখান থেকে ধরে এনে ওনাকে বাসসের এমডি হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। তারপরে আমরা মনে করেছিলাম যে তিনি ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে বসে বাসসকে কিভাবে পরিচালনা করবেন, এখানকার যে দীর্ঘ সতেরো বছরের দুর্নীতি, সেই দুর্নীতি খতিয়ে দেখবেন এবং যারা এর সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার জন্য উনি একটি তদন্ত কমিটি গঠন করে সেই অনিয়মগুলোকে তুলে ধরবেন জাতির সামনে। কিন্তু তার কিছুই করেননি। উনি সেই তদন্ত অনিয়মের সাথে যারা জড়িত তাদের যোগ সাজসে সেই ফ্যাসিবাদের দোসরদেরকে টিকিয়ে রাখবার জন্য উনি সেখানে আরেকটি চক্র কায়েম করেছেন। সুতরাং আমরা বলেছিলাম যে অবিলম্বে এই বাটপারকে ওইখান থেকে অপসারণ করুন। সেটি যেহেতু হয় নাই, তো আমরা সর্বশেষ সুযোগ দিতে চাই। আজকে আমরা প্রধান উপদেষ্টার বরাবরে একটি স্মারকলিপি দেব অবিলম্বে মাহবুব মোর্শেদকে এখান থেকে অপসারণের জন্য। এরপর আমরা তথ্য মন্ত্রণালয়ে এর কপি দেব।
যদি অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করা হয়, আমি গত সমাবেশে ঘোষণা দিয়েছি, যদি তথ্য মন্ত্রণালয় যথাযথ উদ্যোগ গ্রহণ না করে তাহলে বাসসের যদি তালা দেয়া থাকে ওই দরজা ভেঙে আমরা মাহবুব মোর্শেদকে বাসস থেকে বের করে দিয়ে আমাদের আমার বের করে দিতে আমরা বাধ্য হব। সম্মানীয় উপস্থিতি, এজন্য আমি বলতে চাই যে টালবাহানার কোনো সুযোগ নাই। আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলন করেছি, আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলেছি, শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি, এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘ ষোলো বছর আন্দোলন করেছি। অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে, মামলা জেল উপেক্ষা করে আমাদের আন্দোলন অব্যাহত ছিল। আপনি এখন কোনখানকার কোন তালাবার হয়েছেন মাহবুব মোর্শেদ, আপনি এখানে ঢাকা সাংবাদিক ইউনিয়নকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনি ওখানে বসে থাকবেন, এটি হতে দেবে না সাংবাদিক সমাজ। কারণ সাংবাদিকদের সাথে বিশ্বাসঘাতকতা করে সাংবাদিকদের বিপক্ষে দাঁড়িয়ে এদেশের কোনো শক্তি, কোনো রাষ্ট্র ক্ষমতা টিকতে পারেননি, কোনো অবৈধ শক্তি। সুতরাং আপনি ওখানে টিকবার প্রশ্নই আসে না। আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব এবং আপনাকে ওইখান থেকে অপসারণ করেই ঢাকা সাংবাদিক ইউনিয়নের কর্মসূচি স্থগিত হবে। এর আগে আর ঢাকা সাংবাদিক ইউনিয়ন এই কর্মসূচি বন্ধ করবে না, এটি চলমান থাকবে।